আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি আপনাদেরকে সূরাতুন নাস আম্পারা থেকে আমরা শিখাবো। আমরা আপনাদেরকে এই সূরাটি আরও একবার অর্থ সহকারে শিখিয়েছিলাম। আমরা যেহেতু এখানে আম্পারা কোর্স পরিপূর্ণ করব, সেজন্য আমরা আবার এখান থেকে শুরু করলাম। তাহলে চলুন আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ প্রত্যেক সূরার শুরুতেই আপনারা পড়তেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু। এখানে অনেকে কুল এর জায়গায় কুল বলে। কুল বললে কুল অর্থ হচ্ছে বলো, আর কুল অর্থ হচ্ছে খাও। তাহলে অর্থ কতটা পরিবর্তন হয়ে যায়। সেই জন্য আমাদেরকে কুল উচ্চারণটা সঠিকভাবে করতে হবে। কফের উচ্চারণটা মাখরাজ কি, যে এবার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগবে, লেগে কুল কুল আউযু। অনেকে আউযু বলে, তাহলে আইনের উচ্চারণ উ হামজা হয়ে যায় আর জালের উচ্চারণ জা হয়ে যায়। এখানেও আপনার অর্থ বেশ কম হয়ে যাবে। সেজন্য আমাদেরকে আইনের উচ্চারণ হলকের মধ্যখান হইতে নিয়ে আসতে হবে। আউযু, জালের উচ্চারণ জিহ্বার আগা, তার জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগবে। আউযু, কুল আউযু বিরব্বিন নাস, বিরব্বিন নাস। এখানে বিন কেন গুণা করলাম? কারণ আমরা বলেছি নুনে মিমে তাসদিদ হইলে এটাকে কি বলবো আমরা? ওয়াজিব গুন্না। এখানে আমরা গুন্না করে এই জন্য পড়ে বিরব্বিন মিন, এই যে নাকের ভিতরে গুন্নাটা করলাম। নাস, এখানে আমরা ওয়াকফ করলে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের বামের হরফে কি হলো? ওয়াকফ হলো। তাহলে এখানে কি হবে? মধ্যে আরজি হবে, তিন আলিফ টান হবে। বিরব্বিন নাস। এখন এই যে এখানে কি করলাম, সাকিন দিয়ে দিলাম, জয়জম দিয়ে দিলাম। আমরা বলছি যে ওয়াকফ এর সাথে যেটা আসবে সেখানে জবর জের যেটা থাকুক আমরা সেখানে কি করব, সাকিন দিয়ে দিব। এই জন্য নাস হয়েছে। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস। এই যে এখানে কেন গুণনা করলাম, আগে এখানে বললাম। নাস কয় আলিফ টান হবে, মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে ইহাকে মধ্যে আরজি বলে, কয় আলিফ, তিন আলিফ আমরা টান দিব। আর এখানে মা টান নাই, সূরা ফাতিহার মধ্যে মা টান আছে, এখানে টান নাই, কারণ সেখানে ছিল মদের হরকত আর এখানে হচ্ছে এমনি হরকত। এমনি যদি হরকত থাকে তাহলে সেখানে হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। মালিকিন নাস, ইলাহিন নাস। ইলা টান দিলাম, কেন টান দিলাম? খাড়া জবর, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ হইলে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। নাস কেন টান দিলাম? জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের বামের হরফের সাথে কি আসছে? ওয়াকফ আসছে, সেই জন্য মধ্যে আরজি তিন আলিফ টান হবে। ইলাহিন নাস কেন গুন্না করলাম? ওয়াজিব গুন্না, নুনে তাসদিদ। এখানেও বলেছি, এখানেও বলেছি, এখানেও বলেছি। আপনারা আগে না পড়লেও তো এখন মুখস্থ হয়ে যাওয়ার কথা। ইলাহিন নাস মিন শাররিল, মিন কেন গুন্না করলাম? কারণ নুনের উপরে কি আছে? জয়জম আছে। তো নুন সাকিন আসলে আমরা দেখব যে তারপরের হরফটা কি, তারপরের হরফটা শিন। শিনটা কিসের হরফ? শিনটা হচ্ছে ইখফার হরফ। আর আরেকটা বিষয় আমরা আপনাদেরকে কায়দার মধ্যে বলেছি যে আটটা হরফ ব্যতীত হামজা হা আইন হা গইন খ র লাম, এই আটটি ব্যতীত বাকি হরফগুলো আসলে কি হবে? গুণ্য হবে। আর শিনটা ওই আটটির ভিতরে নাই, সেজন্য কি হবে? গুণ্য হবে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে ওয়াস ওয়া ওয়াস ওয়া ওয়াস ওয়া অনেকে এই জায়গায় বেড়াই ফেলে, ওয়াস ওয়া ওয়াস ওয়া সিল খান, অনেকে সিলও বলে, সিল খান্নাস। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আল্লাযী, জালটা নরম করে, আল্লাযী ইউওয়াসউইসু, অনেকে আসু ফিসু ফিসু বলে, কিন্তু এখানে এত কিছু তো বলার প্রয়োজন নাই, সহজ। You was we সু, you was we সু, you was we সু, ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, সু সু সদের উচ্চারণ সু, সুদুরিন নাস। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, জিন্নাতি, জিমের উচ্চারণ জিহ্বার মধ্যখান একটু শক্ত হবে, জিন্নাতি ওয়ান নাস। কেন গুন্না করতেছি, কেন টান দিতেছি, এখানে এখানে অনেকবার আগে বলেছি, আপনারা খেয়াল করতেছেন আশা করি। এগুলো সব খেয়াল করে পড়তে হবে, কোন জায়গায় কেন টান দিছি না বুঝলে নিজে নিজে বোঝার চেষ্টা করতে হবে, অথবা আমি যেগুলো বলেছি সেগুলো, অথবা আপনাকে আবার কায়দাটা দেখতে হবে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনারা এইভাবে করে একটা শব্দ প্রথমে শুদ্ধ করবেন, এরপরে একটি আয়াত, এরপরের আয়াতে এইভাবে করে পুরা সূরা আপনারা এইভাবে মুখস্থ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক যেন আমরা শুদ্ধ করে পড়তে পারি। আমিন।